শুভেন্দুর মতো ভাড়ায় খাটা লোকের সুবিধের জন্য করি না, আর তাদের নির্দেশেও করা হয় না, তাদের পরামর্শও করা হয় না। ও যে কাজটা ভালো পারে সেটাই করুক। নারদা সারদা চিটফান্ডে স্কুল শিক্ষকের নিয়োগের দুর্নীতিতে যেরকম টাকা কামিয়েছে, এখন এই ভোটের বাজারে যদি বিজেপি থেকে কিছু টাকা কামাতে পারে ভালো। উড়িষ্যায় যখন পশ্চিমবঙ্গের মানুষজন ওখানে আক্রান্ত হচ্ছে, তখন বিজেপি কোথায়? বিজেপি শাসিত রাজ্য হচ্ছে। আসামে যখন বাঙালি হিন্দু উদ্বাস্তু বর্মন ব্রাদারদেরকে মারলো, খুন করলো, তখন কার্বি আংলংয়ে, সেখানে বিজেপি কোথায়? বিজেপি শাসিত রাজ্য। উত্তরাখণ্ডে আমরা দেখতে পাচ্ছি যে ছাত্রী, অল্প বয়সী, তোমাদের থেকেও কম বয়স, সে ওখানে কিভাবে র্যাগিংয়ের শিকার হয়ে মারা গেল, বিজেপি রাজ্য। আমরা দেখলাম তোমার গিয়ে হিমাচল প্রদেশে যেরকম মারা গেল ছাত্রী, সেরকম দেরাদুনে উত্তরাখণ্ড বিজেপি শাসিত রাজ্য, সেখানে ত্রিপুরার অ্যাঞ্জেল চাকমা এমবিএ পড়তে গেছিল, তাকে চিনি বলে, তার চোখ নিয়ে, তাকে মোমো বলে, তাকে বিদেশি বলে, তাকে বিজেপি সংঘ পরিবারের লোকজন খুন করলো। তো তার প্রতিবাদ কোথায় করছে? কেন করছে না? বরঞ্চ যখন শামশেরগঞ্জে দাঙ্গা হলো, বিজেপি তৃণমূল মিলে দাঙ্গা করলো, দুজনে মিলে একই কথা বললো, বাংলাদেশিরা করেছে। তখন প্রথম কে ছুটে গেছিল? আমরা ছুটে গেছিলাম, আমি নিজে গিয়েছিলাম। পরে দেখা গেল বিজেপি তৃণমূল সাইজ করে গোটা পরিবারটাকেই পুলিশের হাতে তুলে দিল। আমরা মনে করি যে আমরা রাজনীতি যা করছি পশ্চিমবঙ্গে বা দেশে বা গোটা বিশ্বে কমিউনিস্টরা যা করে, সেটা শুভেন্দুর মতো ভাড়ায় খাটা লোকের যে সুবিধের জন্য করি না, আর তাদের নির্দেশেও করা হয় না, তাদের পরামর্শও করা হয় না। ও যে কাজটা ভালো পারে সেটাই করুক। নারদা সারদা চিটফান্ডে স্কুল শিক্ষকের নিয়োগের দুর্নীতিতে যেরকম টাকা কামিয়েছে, এখন এই ভোটের বাজারে যদি বিজেপি থেকে কিছু টাকা কামাতে পারে ভালো।
বলছে, তিনি বলছেন সিএ এর মাধ্যমে ইতিমধ্যেই 60,000 দরখাস্ত জমা পড়েছে, 1000 জন ইতিমধ্যেই নাগরিকত্ব পেয়েছেন, তাহলে কেন সিএ আর এনআরসি গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে?
কে গোলাচ্ছে আমি জানি না। ও যেরকম বিজেপি তৃণমূল মাওবাদী গুলিয়ে দিয়েছে, আমরা এরকম গোলাই না। কিন্তু ও তো হোম মিনিস্টার না, কদিন আগে তো এসছিলেন হোম মিনিস্টার। সিএ বলো, এনআরসি বলো, সেন্সাস বলো, ইলেকশন কমিশন বলো, সবটা হচ্ছে হোম মিনিস্টারের এখতিয়ারে। সেখানে হোম মিনিস্টার কোনো কথা বলছেন না। আজ পর্যন্ত কেন জনগণনা হলো না বলুক তো? সেন্সাস কেন হয়নি? ইংরেজ আমল থেকে 19 শতক থেকে প্রত্যেক 10 বছর অন্তর অন্তর সেন্সাস হয়। বিজেপি শাসন এসছে 14 থেকে, তখন থেকে সেন্সাস হচ্ছে না। সেটা অন্তত বলুক যে কত অপদার্থ তারা। আর 1000 জনের নাগরিকতা মানে কি? মতুয়াদের কাছে যাক না, গিয়ে তা ওদের ফতুয়া ছিঁড়ে দেবে। কারণ হাজার হাজার লাখ লাখ মানুষ অসহায় এখন, তাদের শুনানিতে ডাকছে, তাদের দরখাস্ত দিতে বলছে। আর যখনই ওদের বলা হয় তখন কুমির ছানার মতো বলে 26 জনকে দিয়েছি বা 226 জনকে দিয়েছি।
বলছি।
ব্রিগেডে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের পর কোরআন পাঠ করবেন বলেছিলেন হুমায়ুন কবির, এবং সেই মতো আজকে তিনি গেলেন ব্রিগেডে এবং সেখানে বিক্ষোভে রীতিমতো পড়লেন। কি বলবেন?
প্রথম কথা যে তোমার প্রশ্নের মধ্যে বিজ্ঞাপন কেন থাকে? তুমি কি গুনেছো লক্ষ্যকণ্ঠ? তুই দেখো তোর প্রশ্ন, আমাদের মিডিয়া কিরকম প্রশ্ন করে দেখো, তুই প্রশ্নের মধ্যে বললে লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ, আর তারপরে বললে কোরআন পাঠ বলছেন, তাহলে তুমি কোয়ালিফাই করছো কোনটাকে? If you do so, you are not qualifying yourself as journalist, as media house. যেটা হওয়ার হয়ে গেছে, সেখানে প্যাটিস বিক্রি করছিল, চিকেন প্যাটিস, তাকে ধরে মেরেছে। দুদিন পরে তোমরা চিকেন খেলে তোমাদেরও মারবে, কাউকে ছাড়ে না। কারণ দেখেছো যখন নর্দমার জলে যখন হচ্ছে তোমার গিয়ে পানীয় জলের সঙ্গে মিশে গেছে ইন্দোরে, সেটা নিয়ে যখন 9-10 জন মারা গেল, তখন এনডিটিভির সাংবাদিক প্রশ্ন করেছে, বলেছে ঘন্টার প্রশ্ন, অমুকের প্রশ্ন, ফমুকের প্রশ্ন, আর সেই কোম্পানির মালিক সেটাকে সরিয়ে দিয়েছে সেই ভিডিওটাকে। তো তোমাদের এই ধরনের একটা সাংবাদিকদেরও বুঝতে হবে যে বিপদে পড়লে মালিকও দাঁড়াবে না, সুতরাং মালিকের শেখানো প্রশ্ন দিয়ে লাভ নেই। আর যত ভোট আসবে তত তোমরা কোরআন গীতা নিয়ে ছটফট করবে। তোমরা মানে এই যারা ভোটটাকে একটা ব্যবসা মনে করে, সে রাজনৈতিক দল হতে পারে, সে সংবাদ মাধ্যম হতে পারে, সে সাম্প্রদায়িক শক্তি হতে পারে, কিন্তু আমরা বলছি জীবন জীবিকার প্রশ্ন, কাজের প্রশ্ন, শ্রমের প্রশ্ন, মজুরির প্রশ্ন, 100 দিনের কাজের প্রশ্ন, সেটা বড় কথা, পরিবেশের প্রশ্ন, নিঃশ্বাস নিতে মানুষের কষ্ট হচ্ছে।